বিএনপির মধ্যে একটু নতুন আত্মবিশ্বাস দেখতে পাচ্ছি আমরা। অ্যাজ if যে কোনো নতুন ঘটনা থেকে বিএনপি একটু গ্রিন সিগন্যাল পেয়েছে যে না, কিছু একটা ঘটবে, এবং সেখান থেকে আত্মবিশ্বাস নিয়ে কিছু বড় বড় কথা বলছে এবং জনগণকে, নেতাকর্মীদের কিছু সুখবর দিচ্ছে। কোন ঘটনা থেকে বিএনপি গ্রিন সিগন্যাল নিয়েছে এবং আত্মবিশ্বাস নিয়েছে, কিসের উপর ভিত্তি করে, এই বিশ্লেষণটাই আমরা করতে যাচ্ছি। দর্শক, একটা খবর, চোরের দশ দিন গেরস্থের একদিন, আমির খসরু মাহমুদ চৌধুরী এই বক্তব্য দিয়েছেন। এর মানে গেরস্থ এবার দেখিয়ে দিবে সরকার হচ্ছে চোর আর জনগণ হচ্ছে গেরস্থ। তো জনগণ এবার জেগে উঠেছে। হ্যাঁ, আসলে বাস্তব কথা হচ্ছে জনগণকে তো বিএনপি অলওয়েজ এই সরকারের বিরুদ্ধে জনগণ, কিন্তু বিএনপি সেভাবে জাগিয়ে মাঠে নামাতে পারেনি। কিন্তু সাধারণ জনগণ, বিশেষ করে যারা মাঠে নামলেই সফলতা আসে, তারা এবার মাঠে নেমে গিয়েছে, সেটা হচ্ছে শিক্ষার্থীরা। এই শিক্ষার্থীদের আন্দোলন যে সফল হবে এটা বিএনপি জানে, এবং সরকার যে নাগানি চুবানি খেয়ে শিক্ষার্থীদের দাবি মেনে নিবে এটাও বিএনপি জানে। অলরেডি আমাদের কাছে তথ্য আছে, সরকার নড়েচড়ে বসেছে যে না, শিক্ষার্থীদেরকে প্রতিপক্ষ বানানো যাবে না। পুলিশকে বলে দিয়েছে যে তাদের উপর বল প্রয়োগ করা যাবে না, ছাত্রলীগকে বলেছে তাদেরকে বোঝাও কিন্তু শিক্ষার্থীদের উপর হামলা করবে না। এটা সরকারের একেবারে বিভিন্ন মন্ত্রণালয় থেকে বলে দেওয়া হয়েছে। তো বিএনপিও জানে শিক্ষার্থীদের আন্দোলন সফল হবে। এখন শিক্ষার্থীদের যে গণজোয়ার, তাদের যে বাংলা ব্লকেড, তাদের যে ধর্মঘট, এই ধরনের উত্তেজনাকর পরিস্থিতি বা কর্মসূচি দেখে বিএনপি একটু গ্রিন সিগন্যাল পাচ্ছে যে না, কিছু একটা ঘটবে, সরকার কিছুটা হলেও চাপে পড়বে। এই জন্য বিএনপির মধ্যে একটু আত্মবিশ্বাস। এখন শুধু আত্মবিশ্বাস নিলে হবে না, শিক্ষার্থীদের এই গণজোয়ারের সাথে তাল মিলিয়ে বা এই এই ফ্লর সাথে বিএনপিকেও একটা ফ্লো তৈরি করতে হবে, আন্দোলনের ফ্লো তৈরি করতে হবে। বিএনপিকেও এখন অবরোধ, ব্লকেড এগুলো ঘোষণা করতে হবে, তাহলে না বিএনপি আসলেই আত্মবিশ্বাস অনুযায়ী কাজে পরিণত করতে পারবে কিছু, না হলে শুধু একটা বাক সর্বস্ব কথা হবে। চোরের একদিন গেরস্থের একদিন, চোরের দশ দিন গেরস্থের একদিন, এটা যেহেতু দেখিয়ে দেওয়ার সময় এসেছে, বিএনপিকে এখন রাজপথে নামতে হবে। গণস্বাক্ষর কর্মসূচি অমুক তমুক দিয়ে হবে না, রাজপথে নামতে হবে। যাই হোক, কোটা বাতিল যে আন্দোলন এবং শিক্ষকদের আন্দোলন, যদি শিক্ষকদের আন্দোলন তেমন জমাতে পারেনি এবং সরকার শিক্ষকদের আন্দোলন নিয়ে চিন্তিত নয়, কারণ শিক্ষকরা যারা আন্দোলন করছে বেসিক্যালি নেতৃত্ব দিচ্ছে তারা সরকারের দালাল, অতএব তাদেরকে ধমক টমক দিয়ে বা বিভিন্নভাবে ম্যানেজ করে থামিয়ে দিতে পারবে সরকার, এটা মনে করে, কিন্তু শিক্ষার্থীদেরকে থামাতে পারবে না। এই জন্য কোটা বাতিল চেয়ে আন্দোলন থেকে বিএনপি যথেষ্ট আত্মবিশ্বাস নিচ্ছে এবং গ্রিন সিগন্যাল নিয়ে বড় বড় কথা বলছে। বলুক, সমস্যা নাই, একটা ঘটনা ঘটলে সেটা পলিটিক্যালি ইউজ করতে পারে, সুযোগ গ্রহণ করতে পারে, এটা ভালো, কিন্তু গ্রহণ করে শুধু কথা বললে হবে না, মাঠে নামতে হবে। তো বিএনপি এখন মাঠে নামে কিনা, এর মধ্যেই শিক্ষার্থীদের অবরোধ যেদিন তার পরের দিন বা তার একদিন আগে পরে মিলিয়ে মিশিয়ে বিএনপি অবরোধ হরতাল দিক, খেলা জমে উঠবে। খালেদা জিয়ার মুক্তির দাবিতে অবরোধ বা হরতাল, খেলা কিন্তু জমবে। তো বিএনপিকে এই সুযোগটা কাজে লাগাতে পারে। বিএনপির স্থায়ী কমিটির সদ্য সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, কথায় আছে চোরের দশ দিন গেরস্থের একদিন, সেই দিন চলে এসেছে। এই দুর্দিনে সবাইকে ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনার রেজিমকে পরাজিত করতে হবে। রেজিমের অর্থ জানার ক্ষেত্রে আমির খসরু মাহমুদ চৌধুরী ঘাটতি আছে, এটা আগে বলেছি। যাই হোক, শেখ হাসিনার রেজিম এটা ঠিক আছে। এখন সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। হ্যাঁ, সবাই ঐক্যবদ্ধ। এখন বিএনপি কর্মসূচি দিয়ে ঐক্যের প্রমাণ দিক, জামাতকে সাথে নিয়ে, তাহলেই হয়, তাহলেই কিন্তু খেলা জমে, রাজনীতি জমে ওঠে। আমির খসরু বলেন, আঠাইশ ডিসেম্বর জনসভার গুলি করে গ্রেনেড মেরে, আঠাইশ ডিসেম্বর না, এটা আঠাইশ অক্টোবর, টিয়ারশেল মেরে ছেড়ে বন্ধ করে দিয়েছিল। এজন্য অনেকে বলে আন্দোলন কি আবার নতুন করে শুরু হবে? না, আন্দোলন চলমান আছে। গুলি করে গ্রেনেড মেরে জনসভা বন্ধ করলে আন্দোলন বন্ধ করা যায় না। আন্দোলন তো বন্ধ হয়েছে। আন্দোলন বলতে কি এই গণস্বাক্ষর আর ফুটবল খেলা, এটা কি আন্দোলন? না, আন্দোলন বলতে বাংলাদেশে এই ধরনের প্রতাপশালী সরকারের বিরুদ্ধে যদি আপনি সফল হরতাল অবরোধ টানা করতে পারেন তাহলে সেটা কাজে লাগবে। অন্য আন্দোলনে তেমন কোনো ইম্প্যাক্ট নেই। যদি ওয়ার্ম আপ হিসেবে অন্য কর্মসূচি থাকতে হবে, কিন্তু মূল হচ্ছে আপনাকে হরতাল অবরোধ দিতে হবে এবং মারাত্মকভাবে সেটা সফল হতে হবে। এর মানে দেশ অচল করে দিতে হবে। দেশ অচল করে দিতে পারলে সরকারের টনক নড়বে কিংবা আপনার সফলতার সম্ভাবনা থাকবে, যেটা শিক্ষার্থীরা করছে। শিক্ষার্থীরা মাঠে নামলেই কিন্তু অচল হয়ে যায়। খসরু বলেন, দামি নির্বাচন করে কেউ যদি মনে করে আন্দোলন শেষ হয়ে গেছে অথবা বিএনপিকে নতুন করে শুরু করতে হবে, তারা ভুল করছে। না, ভুল করেনি। বিএনপিকে নতুন করে শুরু করতে হবে, কারণ বিএনপি সাত জানুয়ারির আগে বিরোধী দলগুলোকে ঐক্যবদ্ধই করতে পারেনি, আন্দোলন করেছে প্রচুর। জামাত বিএনপি তো একসাথে মাঠেই নামতে পারেনি, অতএব তেমন কোনো ইম্প্যাক্ট তৈরি হয়নি। নতুন করে শুরু করার কিছু নেই, আন্দোলন চলমান আছে। ভয় প্রধানমন্ত্রী সকাল বিকাল কী ধরনের মন্তব্য করে বুঝতে পারছেন না, কারণ তারা জানে বাংলাদেশে পঁচানব্বই শতাংশ মানুষ তাদের নির্বাচন বয়কট করেছে, পরবর্তীতে উপজেলা নির্বাচনও বয়কট করেছে। It's right, যেহেতু জনগণ ভোট দেয়নি এই জন্য তাদের একটা দুর্বলতা আছে অবশ্যই। তিনি বলেন, অন্যায় যখন আইনে পরিণত হয় তখন প্রতিরোধ তখন অপরিহার্য। বাংলাদেশে কোনো বিচার আছে? যেখানে কোনো বিচার নেই সেখানে প্রতিবাদ করে কোনো লাভ আছে? তাহলে প্রতিরোধ করতে হবে। আমরা সবাই প্রস্তুত, নেতাকর্মীরা কেউ হাল ছাড়ে নাই, ঘরবাড়ি ভেঙেছে, ব্যবসা হারিয়েছে, চাকরি গেছে, জীবন দিয়েছে, মামলার পর মামলা হচ্ছে, পুলিশের হেফাজতে মৃত্যুবরণ করেছে, জেলে বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করেছে, কেউ হাল ছাড়ে নাই, আরও বেশি শক্তিশালী হয়েছে। তো বিএনপির আত্মবিশ্বাসমূলক কথা, কোটা আন্দোলন বা কোটা বাতিল চেয়ে আন্দোলন থেকে অনুপ্রাণিত হয়ে বিএনপি ধরনের কথাবার্তা বলছে, সুখবর দিচ্ছে যে চোরের দশ দিন গেরস্থের একদিন।